তখন সে বলবে যা জান্নাতি বান্দা বলবে আন্নি মোলা হিসাবিয়া যে আমি যদিও আপনাদের সাথে থাকতাম চলতাম কিন্তু আমি কলিজা দিয়া বিশ্বাস করতাম এমন একটা হিসাবের দিন আখেরাত হবে এই জন্য আমি বাজারও করছি আবার ওক্ত মতো নামাজও পড়ছি আমি উপার্জনও করছি আবার টাইম মতো নামাজও পড়ছি আমি কামাইও করছি আবার হালাল কিনা এদিকেও নজর রাখছি ব্যবসা করছি ঠিক আছে কিন্তু হালালের দিকে নজর রাখছি নামাজের দিকে নজর রাখছি আমারে কোনো চব্বিশ ঘন্টা নামাজ পড়তে বলে নাই আমারে নামাজ দিছে অল্প মাত্র পাঁচ ওয়াক্ত নামাজ সব মিলাইয়া বিশ মিনিট করে গেলেও অল্প কুদ্দুর সময় তো দেড় দুই ঘন্টার সময় নইলে যায় গড়ে আর বাকিটা সময় তো আমাকে আমার জিন্দিগি আমার নিজের জন্য দিয়ে রাখছে তার অসুবিধা কি আমি কেন নামাজ পড়ব না আমারা দিয়ে পৃথিবীর এত কাজ হলে নামাজ হবে না কেন আমি একজন মানুষ আমি যদি ভাত খাইতে পারি ঘুমাইতে পারি হাঁটতে পারি চলতে পারি আমি যদি অসংখ্য সাংসারিক কাজ করতে পারি উপার্জনের জন্য কঠোর পরিশ্রম করতে পারি রাত জাগি ঘুম মারতেছি দিনের বেলা কত কঠোর পরিশ্রম করতেছি তাহলে এত কিছু যদি আমি করতে পারি আমি নামাজ পড়তে পারবো না কেন আমার বাসা আপনারা জানেন আমরা ময়নামতি সাবের বাজার গরু বাজারের পাশে হলো আমার মাদ্রাসা হ্যাঁ গরু বাজারের সাথেই তাইলে ওইখানে আমাদের যে গরু বাজারের মোড়টা আমার মাদ্রাসার দিকে যায় যেখানে এ দুয়াপাড়া নামতলা যে দিক দিয়ে যায় বিন্দার সর। এখানে আমার মাদ্রাসা এই মোড়টা গরু বাজারের এই মুখটা এখানেই প্রতিদিন ভোরবেলা ফজরের এক দেড় ঘন্টা দুই ঘন্টা আগে আপনার কাঁচা তরকারি সবজির ওই পাইকারি মানে সব আনে এখান থেকে পাইকাররা কেন এই জায়গাটাতে তাইলে আমি প্রায় সময় দেখি ফজরের নামাজে যখন মসজিদের জামাতে যাইতেছি আমার বাসার সামনের মসজিদে তখন এরা এদের মাল বেচা ওই খালি ভার এটা নিয়া অলরেডি ফিরতেছে তখন তো তাহলে এরা আইলো কখন কথা বোঝেন নাই এরা তো আসছে নিশ্চয়ই আরো এক দেড় ঘন্টা আগে আয়সা মালগুলো বেচছে বুঝাইয়া দিছে এরপরে এখন ফিরে যাইতেছে তাহলে ফজরের নামাজের দেড় ঘন্টা আগে এরা এখানে আসছে তো তাহলে মাল লইয়া বাড়ির থেকে রওনা দিছে তো আরো আগে তাহলে মনে করেন যে মানুষটা ফজরের নামাজে দুই ঘন্টা আড়াই ঘন্টা আগে উঠে তিন ঘন্টা আগে উঠে তার সবজি সে যদি ফজরের আগে আগেই বিক্রি করে শেষ করতে পারে সে কি চার রাকাত ফজরের নামাজ পড়তে পারে না তাইলে কেন পড়ে না বলেন বাবা নিমসার বাজারটার মধ্যে আমরা তো আপনাদের চাইতে বেশি দেখি আমি রাত্রে কারণ আমি অধিকাংশ সময় মাহফিল থেকে রাত্রে দুইটা আড়াইটা তিনটা বাজে যখন ওই দিক থেকে ফিরি ওই রোডে তো সব সময় শেষ রাত্রের দিকে এই নিমসার বাজারের এখানে ভীষণ জ্যাম থাকে হাজার হাজার মনোজন একটা কারবালার মাঠ কি পরিমাণ মানে দৌড়াইতে আছে এক একজনের মাথার মধ্যে তরকারির গুলা নিয়া। ট্রাকে ট্রুকে ফিকাপে একটা ফ্যাস লেগে রইছে সোজাগত কাপজা মানে অনেকক্ষণ লাগে এই জায়গাটা পার হইতে সবসময় রাত্রে তাহলে যে মানুষগুলো গভীর রাতে হজরে নামাজের আগে আগে সারা বাংলাদেশে তরকারি পৌঁছায়া দেয় ট্রাকের পর ট্রাক কি করে দিতেছে চালু করে দিতেছে কি পরিমাণ ঘাম ঝরতেছে এই ঠান্ডায় তাদের ওই সময়টা ঘাম বাইরে বের পরে তাহলে যে মানুষগুলো এটা করতে পারে বাবা তারা কি চার না কেন পড়ে না পড়ে না কারণ হলো সে বুঝছে যে মানে দুনিয়া জিন্দিগি মানে জানোয়ারের জীবন জীবন মানে পশুর জীবন জীবন মানে দুনিয়া উপভোগ জীবন মানে শুধু ভাত মাস জীবন মানে শুধু খাইয়া পড়া ঘুম যাওয়া জীবন মানে দুনিয়ার এই ফেসাব পায়খানা জীবন মানে দুনিয়ার এই যৌন চাহিদা পূরণ করা জীবন মানে এই বউ বাচ্চা লইয়া দুনিয়া কোন রকম খাইয়া পইরা মরিয়া গেলে সিদ্ধিয়া ফইরা যাওয়া সালাস না রে বাফ এটা যদি এখানেই হতো শেষ তাহলে আমরা সবাই করতাম তো দুনিয়া তো আমাদের এখানেই তো শেষ না এখানেই তো শেষ না আল্লাহ তালা বলেছেন কোরআন করিমে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি আবার আমি আল্লাহ তোমাদেরকে মৃত্যু দেব আবার তোমরা আমি আল্লাহর কাছে নিশ্চিত হাসরের ময়দানে পুনরায় উঠবা আমি তোমাদেরকে জিজ্ঞেস করব আলেন কসম বান্ডা আমি তোমাদেরকে জিজ্ঞেস করব আমি জিজ্ঞেস করবই করবো করবই করব তাইলে এই জন্য এটা অনুরোধ করছি আপনারা মনোযোগ দিয়ে বসছেন মাসা যে কয়জনই বসছেন বড় বিষয় হলো আল্লাহর কথা মনোযোগী হওয়া অনেক মানুষের প্রদর্শনী বড় মাকসাদ না বাফ একজনের কাছে বলল আল্লাহ গ্রহণ করলে এটা কামিয়াবি এক কুটির কাছে বললাম আল্লাহ গ্রহণ করলো না এর মধ্যে কোনো সফলতা নাই এর মধ্যে কোনো কামিয়াবি নাই এই জন্য দোস্ত আমার বন্ধু আমার বাপ আমার আমরা প্রত্যেকেই আরেকবার আত্ম উপলব্ধি করি নিজের উপরে নিজে ফিকির করি এটা দরকার ছেলেরা তোমাদেরকে আবারও বললাম বাবা নিজের নিজে নষ্ট করে দিও না চরিত্রহীন বানাইও না নারীর প্রতি আকর্ষণ যাদের জেনার প্রতি আকর্ষণ যাদের মদ জুয়ার প্রতি আকর্ষণ যাদের বন্ধু তাকে মানুষ লম্পট বলে তারে মানুষ মদখুর বলে জুয়ারি বলে তারে মানুষ লম্পট বলে তাকে মানুষ দুশ্চরিত্র বলে চরিত্রহীন বলে তাকে কেউ কোনো দিন ভদ্র শব্দ দিয়ে উচ্চারণ করে না করে না তুমি মনে করো না আল্লাহর কসম এটা হাদিসের কথা যে রাত্রিবেলা যে সেজদা দেয় দিনের বেলা তার চেহারা আলোকিত হয় আবার যে অন্ধকারে আড়ালে একাকিতে গুনাহা করে আল্লাহর কসম আল্লাহ তালা দিনের আলোতে তার চেহারায় সেই অপরাধের চিহ্ন ভাসায় মানুষ দেখলেই বোঝে কিরে তোরে দেখতে তো চোরের মতো লাগে বলে না মানুষ যে তোরে দেখতে তো ফুটটা ঘোরের মতো লাগে তোরে দেখতে তো বাবা ঘোরের মতো লাগে তোরে দেখলেই তো বোঝা যায় সিটার চেহারা দেখলেই তো বোঝা যায় বাটফার আবার দিনদার কেউ দেখলে কি চিনা যায় মানুষ দেখলেই বলে লোকটাকে দেখলেই বোঝা যায় ভালো মানুষ লোকটাকে দেখতে ছেলেটাকে দেখতে বোঝা যায় ভদ্র ছেলে মায়াবি ছেলে এই জন্য আল্লাহ নবী সাল্লাম বলছেন একাকিত্বের আমল যেটাই করি আমরা এইটা আল্লাহ তালা চেহারায় ভাসিয়ে দেয় আরবি ভাষার গুরুত্বপূর্ণ একটা প্রবাদ এটা যে মানুষের ভিতরের প্রতিচ্ছবি মানুষের বাহ্যিক চেহারা আমরাও বুঝবো এটা সহজে মানুষের অন্তরে যখন পেরেশানি থাকে মানুষের চেহারার দিকে তাকাইয়ে মানুষ বলে কি ভাইয়া মন খারাপ মনটা খারাপ নাকি তাই এটা কেমনে বুঝলো মন খারাপ নেই মন যদি খারাপও হয় এটা তো বিত্রে না তো এটা দিয়ে চেহারার দিকে তাকাইয়া বুঝলো কেমনে এই মানুষের অন্তরের প্রতিচ্ছবি তার চেহারা আবার চেহারার দিকে এই বলে কি ভাই খুব খুশিতে আছেন মনে হয় বাহ বা খুব রঙে আছেন লাগে ফুর্তিতে আছেন মনে হয় হ্যাঁ বুঝা গেল ভিতরের ফুর্তিটা ভিতরের সুখটা বাহ্যিক চেহারার মধ্যে কি পায় প্রকাশ এজন্য আড়াল করা যায় না আড়াল করা যায় না দুনিয়াতেও আড়াল করা যায় না মানুষের চোখে আড়াল হয় না প্রত্যেক পাপিকে মানুষ চিনে প্রত্যেক নাফরমানকে মানুষ চিনে প্রত্যেক ইমানদার নেককার কেউ মানুষ চিনে হয়তো ক্ষমতার কারণে শক্তির কারণে মাতবরির কারণে অহংকারের কারণে কেউ প্রকাশ করতে পারে তার সামনে কেউ করতে পারে না কাউকে হয়তো কেউ বলে না কিন্তু মানুষটিকে মন্তব্য করে মানুষ অন্ধকারকে অন্ধকারই বলে মানুষ এত বেউকুফ না যে আলোকে অন্ধকার বলে বলে অন্ধকারকে আলো মানুষ মানুষ বলবে না এত পাগল অনেকে লম্পট এবং চরিত্রহীনকে তুমি নামাজ পড়ো না সেজদা দাও না তোমার চেহারায় চোখে একটা কপালে একটা সেজদার চিহ্ন নাই তোমারে কেউ ভালো বলবে অসম্ভব হতেই পারে নাই হতেই পারে না আলোকে মানুষ আলোই বলে অন্ধকারকে অন্ধকারই বলে কোনোভাবেই এটা লুকানো যায় না নবী সাল আলী সাল্লাম বলছেন মান কাসুরা সারা তুহু ফিন্নাহার ফিল্লাই হাসুনা ফিন ফিন্নাহার রাতের অন্ধকারে যার চেহারা আল্লাহর সেজদা দেয় দিনের আলোতে তার চেহারা অত্যধিক সুন্দর হয়ে যায় একাকিত্বের আমল গোপন আমল আল্লাহ তালা চেহারায় ভাসায়া দেয় অপরাধ দেয় আবার নেক চিহ্ন কুরআন শরীফে আছে ইউরাফুল মুজরিমুন বিসিমাহুম সরাসরি কুরআনের আয়াত আল্লাহ তাআলা বলেন পাপী মুজরিম নাফরমানদেরকে তারা চিহ্নিত করবে তাদের চেহারায় ওই গুনাহের চিহ্ন দেখে বিসিমাহুম তাদের চিহ্ন দেখে চেহারায় গুনার চিহ্ন ভাসবে সভ্যতার চিহ্ন ভাসবে চেহারা দেখলেই বুঝবে ফেরেস্তা এটা সুদখোর এটা ঘুষখোর এটা হারামখোর এটা মদখোর এটা নেশাখোর এটা জুয়ারি আবার আল্লাহ কোরআনে বলছে সিমাহুম ফি বুজুহিম মিন আছরিস সুজুদ আল্লাহ তালা বলেন বন্ধু ইমানদারের চেহারার মধ্যেই তার রুকু সিজদার চিহ্ন ঝলঝল করে ভাসতে থাকে একই শব্দ সীমা নাফরমানের চিহ্ন ভাষে সেজদাওয়ালার চিহ্ন ভাষে